আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এর সাথে থাকছে সিলিকনের মোল্ড। যারা হচ্ছে বাসায় বসে ন্যাচারাল অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সোপ, কজিক সোপ, অর্গানিক সকল প্রকার সোপ মেকিং নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। একদম পাইকারি দামে আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজে কম্বো প্যাকটি আপনাদের প্রোভাইড করছি। একদম ধামাকা বিগ কম্বো অফার বলা যায়, একদম পাইকারি দামে। তো নিজেদের কর্মসংস্থানটা তৈরি করার জন্য অর্গানিক সোপ মেকিংটা বাংলাদেশে বর্তমান অনেক ডিমান্ডিং। আপনারা চাইলে যারা উদ্যোক্তা রয়েছেন, স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি। 20 গ্রাম পরিমাণ কালার থাকছে, 20 গ্রাম পরিমাণ পারফিউম থাকছে, 20 গ্রাম পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে, 20 গ্রাম পরিমাণ ফ্লেভার থাকছে, 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে। তো আপনারা যারা বাসায় বসে ন্যাচারাল অর্গানিক সোপ মেকিং করতে চাচ্ছেন, যে কি নিয়ে ব্যবসা করা যায়, কি নিয়ে ব্যবসা করলে ভালো প্রফিটেবল হবে, বিজনেস করতে চাচ্ছেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে অর্গানিক সোপ মেকিং শিখিচ্ছি বর্তমানে, একদম ধামাকা কম্বো প্যাক অফারে দিচ্ছি। তো অর্গানিক সোপ মেকিংয়ে বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে এবং বর্তমানে অনেকে অ্যালার্জি, চুলকানি হচ্ছে ইনফেকশন জনিত অনেক প্রবলেম থাকছে, তাদের জন্য আপনারা হচ্ছে নিম সাবানটা তৈরি করতে পারেন, খুবই ভালো। এটা আপনারা বর্তমানে এটা আপনারা উৎপাদন করলে বুঝতে পারবেন, খুবই ভালো ডিমান্ড নিম সাবানটার, aloe vera soap, charcoal soap এবং বাজারে অন্যান্য সকল সোপ বেস থেকে আমাদের সোপ বেসটা অনেক আলাদা। কেননা আমাদের সোপ বেসটা হচ্ছে আপনার almond oil, lavender oil, olive oil, sunflower oil, coconut অয়েলের মতো প্রিমিয়াম কোয়ালিটির অয়েলগুলো দ্বারা তৈরি করা, যা বাজারের সোপ বেসগুলো হয় আপনার পাম অয়েল, কেমিক্যাল, ডালডা দিয়ে তৈরি করা হয়, যার কারণে কোয়ালিটিটা ভালো থাকে না। আপনার সোপ বেস ঘেমে যায়, গলে যায়, এরকম অনেক ইস্যু থাকে। আপনার হচ্ছে যে সাবানে ফেনা হয় না, এরকম ইস্যু থাকে। যারা কম দামে সোপ বেস খুঁজেন, বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে কম দামে খুঁজেন, তারা হচ্ছে প্রতারিত হয় সবচাইতে বেশি। তো একদম অথেন্টিক ন্যাচারাল অর্গানিক যে সোপ বেসটা যদি আপনারা চান গ্যারান্টি সহকারে, সেটা আমাদের পক্ষেই সম্ভব। হোলসেল মার্কেটের সাথে সর্বদা যারা গ্রাহক রয়েছে তারাই পাচ্ছে একদম নাম্বার 1 গ্রেডের সোপ বেসটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক দিয়ে তৈরি করা, যেটা সয়া মিল্ক, বাটার, হানি এবং বিভিন্ন প্রকার এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি করা, একদম অথেন্টিক। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।